85% ফ্রিল্যান্সাররা কমিউনিকেশন স্কিলের অভাবে পিছিয়ে পড়ে। দক্ষতা থাকার পরেও প্রপার কমিউনিকেশনের অভাবে বা প্রপার কমিউনিকেশন করতে না পারায় অনেকের প্রজেক্ট পাচ্ছেন না বা ভালো কিছু করতে পারছেন না। তাই আমরা নিয়ে এসেছি ইংলিশ কমিউনিকেশন ফর ফ্রিল্যান্সার্স নামে একটি কোর্স, যা আপনার কমিউনিকেশন স্কিলকে করবে প্রফেশনাল এবং রেজাল্ট ড্রিভেন। এই কোর্সে আপনি শিখবেন ইংলিশে ইন্টারভিউয়ের প্রস্তুতি এবং মক সেশন, কিভাবে ক্লায়েন্টের সাথে কল বা জুম মিটিং এ প্রফেশনালি কথা বলতে হয়, কিভাবে স্মার্ট কমিউনিকেশনের মাধ্যমে $50-এর একটি প্রজেক্টকে $500-এ রূপান্তরিত করতে হয়, প্রজেক্ট প্রপোজাল থেকে শুরু করে ক্লায়েন্টের বিভিন্ন অবজেকশনকে কিভাবে স্মার্টলি হ্যান্ডেল করতে হয় তার A to Z, budget বাড়ানো বা দর কষাকষির মাধ্যমে কিভাবে কনফিডেন্টলি নেগোসিয়েশন করতে হয় সেটাও শিখবেন। শিখবেন প্রেজেন্টেশন স্কিল ডেভেলপমেন্ট এবং নিজেকে কিভাবে সেলফ ব্র্যান্ডিং করতে হয় সেটার কৌশল। কমন মিস্টেক্স ইন ইংলিশগুলো কিভাবে আপনারা ট্যাকেল করবেন সেটাও আপনাদেরকে শেখানো হবে। অর্থাৎ এই কোর্স শুধু কমিউনিকেশন স্কিল বা ভাষা নয়, এই কোর্স শেখাবে কিভাবে ফ্রিল্যান্সিং যাত্রায় আপনাকে টিকে থাকতে হবে। তাই দেরি না করে এখনই এই কোর্সে এনরোল করুন এবং আপনার ফ্রিল্যান্সিং কেরিয়ারকে একটি অন্য উচ্চতায় নিয়ে যান।